ফাঁকা মাঠে গোল তাকে দেওয়া হয় যেখানে অশোকনগরে যদি আমার শুধু দোকান থাকতো একটা। অশোকনগরে আমার মতন 50টা বিরিয়ানির দোকান আছে। আর অশোকনগর থেকে আমার দোকানে হাবড়া অশোকনগর থেকে 5 কিলোমিটার 15 15 30 টাকা ভাড়া দিয়ে আসতে হয়, 1 ঘন্টা দাঁড়িয়ে বিরিয়ানি খেতে হয়।
চলে গেল আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি হাঁড়ি। দাদা, এই নিয়ে কত নম্বর হাঁড়ি?
এটা নিয়ে 2 নম্বর, আজকে দেরি হয়ে গেছে গো, ওরা আসতে দেরি করেছে।
এই যাচ্ছে ঘি। দাদা, কতটা ঘি গেল?
আমাদের ওই 300-400 পার হাঁড়িতে, বেশি থাকে না।
তো যেতেই থাকছে। 300-400 বেশি গিয়েছে।
আচ্ছা, কতটা যাচ্ছে? 300।
300-400 হাতের মাপ তো বলা যায় না।
গোলাপ ফুলের পাপড়ি দেখতে পাচ্ছি পুরো ছড়িয়ে দাও, পুরো বাগান করে ফেলেছো দাদা।
হ্যাঁ, সব আছে এখানে, গোলাপ ফুলের পাপড়ি আছে, পেঁয়াজ বেরেস্তা আছে, তারপরে ইয়ে আছে, জাফরান আছে।
এরকমই থাকে।
এই যে জাফরান দেখে তুমি একটুখানি ইয়ে করে দেখিয়ে দাও।
আর কেশর দিচ্ছ দাদা এখন বিরিয়ানিতে?
হ্যাঁ,
দাদা, কি ব্যাপার, কেশর যাচ্ছে এখন বিরিয়ানিতে? এখন তাহলে
এডিবেল ফুড কালার ইউজ করা বন্ধ করে দিয়েছি।
এখন কেশর
আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি কিন্তু এখন প্যাকিং হচ্ছে। দেখো বন্ধুরা।
গ্যাসটা নরম হয়ে গেছে নাকি?
দাদা, চিকেন মাটন কি একসঙ্গে?
নরম হয়ে, হ্যাঁ
চিকেন আর মাটন কিন্তু একসঙ্গেই মনে হচ্ছে রেডি নাকি দাদা?
হ্যাঁ একসাথে।
আচ্ছা দাদা, কি বলছিলে তুমি আমাকে একটু বলে দাও, কি এখন কেশর যাচ্ছে বিরিয়ানিতে?
কি গো? হ্যাঁ, ইডিবেল ফুড কালার আমরা ইউজ করছি না, নর্মালি কেশর দিয়েই বানাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, এখন আর বসে ফুড কালার যেটা আগে ইয়ে হতো ওগুলো এখন আর কিচ্ছু যাচ্ছে না,
কবে থেকে দাদা শুরু করলে কেশর দেওয়াটা?
যেটা ওইটা নিয়ে একটা সমস্যা হচ্ছে, গুটি কয়েক মানুষ যখন বলছে সেটা খারাপ, তার জন্য আমরা দিচ্ছি না এখন।
সেটার জন্য দিচ্ছ না।
কেশরটা কবে থেকে দেওয়া শুরু করলে দাদা?
কেশরটা দেওয়া শুরু করেছি ধরো আরও 7 দিন আগে থেকে।
আচ্ছা, লোকে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে লোকের মধ্যে, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সাইজ কি এখন একই আগের মতো আছে?
হ্যাঁ, একই রকম অ্যাজ it is যেরকম ছিল সেরকম।
তো আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি কিন্তু রেডি।
আনলিমিটেড পাচ্ছে তো?
একটা চিকেনের পিস দাদা দেখাও না, একটা চিকেন দেখাও, একটা মাটন দেখাও। এই হচ্ছে মাটন। সাইজ কিরকম থাকে দাদা? উঠছে না, উঠছে না। এই তো সাইজ কত দাদা মাটনের?
হ্যাঁ, সাইজ তোমার 120 থেকে 125 গ্রাম,
আর চিকেনের?
এই তো লেগ পিসটা
চিকেনের 125 থেকে 130 গ্রাম। দেখাও চিকেনের পিস দেখাও।
চিকেনটা তোলো দেখি। আচ্ছা, কি চিকেন গো?
এটা সগুনা,
সগুনা চিকেন। এখনো কি সগুনা চিকেন দিয়েই হয়?
অ্যাজ it is যেরকম আগে ছিল এখনই আছে।
আর তোমরা যারা আমার ভিডিওতে অনেকে বলেছে যে আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি কে খেতে আসে, তাদেরকে একবার দেখাই।
দাদা কলা পাতাটা কি হবে?
মানে আমরা আমেরিকান ফেরত দাদার দোকানে এসেছি নাকি দাদা বৌদির দোকানে এসেছি বুঝতে পারছি।
না অনেকে অ্যাকচুয়ালি কি বলতো, অনেকে জানে না যে অশোকনগরে আমার মতন এরকম 50টা বিরিয়ানির দোকানে আছে।
আচ্ছা,
তা সেরাটাকে, সবার সেরাটাকে।
সেরাটা কেনা, সবার যে যার বিরিয়ানি ভালো লাগে।
বেস্ট বেস্ট দীপঙ্কর দা বেস্ট।
কথা থেকে
আমরা এসে দুবার এসছে, এটা তিনবার হচ্ছে দাদার অসংখ্য।
আচ্ছা, বিরোহী মানে জাগুলির পরে যে বিরোহী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধু ব্লগারকে ব্লগার ছড়িয়ে গেছে। একের পর এক
ফাঁকা মাঠে গোল তাকে দেওয়া হয় যেখানে অশোকনগরে যদি আমার শুধু দোকান থাকতো একটা, তাই না?
কি বললে আরেকবার আরেকবার বলো।
অশোকনগরে আমার মতন 50টা বিরিয়ানির দোকান আছে, আর অশোকনগর থেকে আমার দোকানে হাবড়া অশোকনগর থেকে 5 কিলোমিটার 15 15 30 টাকা ভাড়া দিয়ে আসতে হয়, 1 ঘন্টা দাঁড়িয়ে বিরিয়ানি খেতে হয়। এরকম না যে এক ট্রেনে আসলো যে এক
দারুণ দারুণ, উজ্জ্বল দা সেরা, উজ্জ্বল দা সেরা।
যে এরকম না যে
উজ্জ্বল দা সেরা,
হ্যাঁ উজ্জ্বল দাও সেরা, উজ্জ্বল দাও সেরা, উজ্জ্বল দাও সেরা।
সরি সরি, দীপঙ্কর দা,
উজ্জ্বল দা ফার্স্টে, তারপরে আমেরিকান দাদা।
নামটা মিস্টেক হয়েছে।
কলা পাতা আসছে না কেন?
আমাদের দোকানে এরকম না যে ট্রেন আসলো খেয়ে চলে গেল, এরকম না।
বিরিয়ানি একের পর এক সার্ভ হচ্ছে। আমেরিকান দাদার সঙ্গে কিন্তু আমরা সাইডে গিয়ে কথা বলবো।
প্লেট কি তাহলে রেডি আমার জন্য?
একদম।
এই দেখতে পাচ্ছ কিন্তু প্লেট রেডি। তার মধ্যে আজকে মাটন বিরিয়ানির দাম কি আছে?
মাটন বিরিয়ানি 150 টাকা,
150 টাকা দাম আছে। চিকেন চাপে 45 টাকা।
চিকেন চাপ 45 টাকা,
45 টাকা? এ কি বলো তুমি? 70 টাকা শুনছিলাম মাঝে, ওটা কি 45 টাকা মাত্র?
45 টাকা।
আর রাইসটা কি আনলিমিটেড? মানে আমি এরপর চাইলে নিতে পারবো যতক্ষণ পারবো।
আর যতক্ষণ পারবে ততক্ষণ
দেখতে পাচ্ছি কিন্তু পেছনে কিন্তু ভিড় রয়েছে প্রচুর, আজকে রবিবারের দিন। তো চলো কিন্তু আমি এবার প্লেটটা নিয়ে নিচ্ছি দাদার হাত থেকে, এবার খেয়ে দেখি, ট্রাই করে দেখি নাকি।
ট্রাই করে যেটা জেনুইন সেই রিভিউ দেবে। এরকম না যে দাদার কাছে আসছি বলে ভালোই বলতে হবে, এরকম না।
ঠিক আছে দাদা, নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, যেটা জেনুইন সেটাই দেবো একদম।
আমি সবাইকে এক কথা বলি।